হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। সকলে নিশ্চয়ই ভালো আছেন, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে এই সন্ধ্যাবেলা একটা মুড়ি মাখানো, মুড়ি মেখে খাবো, তাই এই ভিডিওটি আপনাদের সামনে শেয়ার করতে চাচ্ছি। চলুন আমরা সকলেই ভিডিওটি উপভোগ করি। তো প্রথমে আমরা এই এখানে পেঁয়াজ কাটা আছে, মরিচ কাটা আছে, এই শসা, ধনিয়া পাতা, টমেটো, আর এখানে আছে বেগুনি, তারপর আছে আলুর চপ, বুট, এগুলো আমরা সব কিছু একসাথে মেখে নেব। তো চলুন আমরা কিভাবে মাখি সেই অংশটুকু দেখাই। প্রথমে আমরা লবণ নিয়ে পেঁয়াজটাকে ডলে নেব। পেঁয়াজ এবং মরিচ এবং ধনিয়া পাতা একসাথে ডলে নেব। পাশাপাশি টমেটোগুলো হালকা একটু ডলে নেব। আর এখানে শসা কাটা আছে, এই শসাগুলো একসাথে মেখে নেব। তো এই মাখাটা সন্ধ্যাবেলা খেতে খুবই ভালো লাগে, হালকা কিছু ঝাল। আর পাশাপাশি দিয়ে দেবো আমরা আমাদের স্পেশাল একটি আচার আছে, আচারের তেল দিয়ে দেবো। আচারের তেল দিয়ে মুড়ি মাখা সেই স্বাদ, আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে বেগুনি, আমি বেগুনিটি ভেঙে নিচ্ছি। বেগুনিটি ভেঙে নিলাম, আর আলুর চপগুলো ভেঙে নিচ্ছি। এগুলি সাধারণত রমজানের সময় বেশি অ্যাভেলেবেল পাওয়া যায়। এই রমজান ছাড়া এগুলা খুব বেশি একটা দোকানে এই পেঁয়াজু বা আলুর চপ এগুলো ভাজে না। তো অনেক খোঁজাখুঁজির পর আমরা পেলাম। তো পেঁয়াজুগুলো টিপে টিপে ভেঙে নিচ্ছি। তুরিন, কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ বলো? মুড়ি। মুড়ি খাচ্ছ? আর কি খাচ্ছ? বেগুনি? এটা বেগুনি। খাও। হ্যাঁ, খাও। আর কে খাবে? নানু খাবে? নানু খাবে, নানুকে দাও। রাখো এখানে, নানু খাবে। পেঁয়াজগুলো ভাঙা হলো, এখন আমরা দিয়ে দেব বুটগুলো। সবগুলো দেওয়া হয়েছে, এখন আমরা এটাকে মেখে নেব।
মাঝে মধ্যে এইভাবে মুড়ি মাখা খাবেন, এতে করে মুখের রুচি নষ্ট হয়ে যাওয়া রুচি ফিরে আসবে। আমাদের মাখা শেষ হলো। এখন আমি এর ভিতর দিয়ে দিব মুড়ি। মুড়িগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দেব এই যেটা বলেছিলাম স্পেশাল আচারের তেল। আচারের তেলগুলো দিয়ে দিলাম। এখন সবগুলো একসাথে গড়িয়ে নেব।
খাবে?
হ্যাঁ, নানু খাবে। দোকান থেকে ঝালমুড়ি আমরা যেভাবে খাই তার থেকে এটা অনেক গুণ বেশি স্বাদ লাগবে, কারণ দোকানে ঝালমুড়িতে আপনার এই পেঁয়াজু পাবেন না, আলুর চপ পাবেন না, তারপরে বুট হালকা কিছু দেয়, কিন্তু এই এরকম আচারের তেল বা বিভিন্ন ধরনের সামগ্রী পাবেন না। দেখুন কি একটা কালার হয়েছে, দোকানের থেকে বেস্ট কালার হয়েছে এবং খেতেও আশা করছি খুব ভালো লাগবে। আপনারাও এভাবে খেয়ে দেখবেন, আপনাদের কাছে ভালো লাগবে। নানা, নানা কি বলো?
আসো।
কোথায়? তুমি মুড়ি খাবা? হ্যাঁ হ্যাঁ, এই যে কি বলো? কি বলো? তোমার নাম কি জানি? তুরিন। এই তো, ভেরি গুড। তো মুড়িগুলো এখন মাখিয়ে নিলাম, এখন মুড়িগুলা খেয়ে নেব, দেখি খেতে কিরকম হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, খুবই ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে। এভাবে মুড়ি আপনারা বাসায় সন্ধ্যাকালীন অথবা বৈকালিক এভাবে খেয়ে ট্রাই করে দেখবেন। তো আজকের ভিডিও আর বড় না করি, এখন আমরা মুড়ি খাই। তো খাওয়ার সময় ভিডিও করলে ভালো দেখায় না। তো আজকে এই পর্যন্ত রাখছি। ততক্ষণ পর্যন্ত আগামী ভিডিওতে দেখার আমন্ত্রণ জানিয়ে এই পর্যন্তই রাখছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো রেসিপিতে। তো আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা। টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা।